নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা একটা নতুন একটা দিন তো নতুন একটা রেসিপি তো আনতেই হবে। আজকে আমি বানাবো ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ির জন্য তো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, এই দুটো তো মাস্ট। আমি এই কাপের 1.5 কাপ মুগ ডাল নিয়েছি আর এই কাপের 1.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভেজে নেবো। ভাজা টাজাগুলো দেখাচ্ছি না, আমি এই ডালটাকে ভেজে নিয়ে আসছি। চালটা ভালো করে 3-4 বার ভালো করে জল দিয়ে দিয়ে ধুয়ে নেবো। ধুয়ে পরে না আমি যেভাবে আমরা পোলাওয়ের চাল শুকাই সেভাবে শুকিয়ে নেবো। আর মুগ ডালটাকেও ঠিক তাই, ডালটা আমি ভেজে নিয়ে পরে ভালো করে ধোবো, ধুয়ে পরে আবার এটাকে শুকিয়ে নেব। খিচুড়িটা এবার বসাবো, সেজন্য কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর ঘিতেই কিন্তু আমি রান্নাটা করব। পরে একটুখানি রিফাইন অয়েল দেবো। প্রথমে ঘি দিয়েই আগে আমি শুরুটা করব। ঘিটা গরম হয়ে গেছে, কাজু আর কিশমিশটাকে আমি আগে ভেজে তুলে নেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, নাহলে পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে কাজু কিশমিশটা, এটাকে তুলে নেব। আমি খিচুড়িটা পুরোপুরি ঘিতেই করবো, ভেবেছিলাম রিফাইন অয়েল দেবো। আমার মেয়ে বললো না আমার ঘি দিয়ে করো, ঘি দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর একটু ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়নে দেবো এলাচ, দারচিনি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, লবঙ্গ আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে গেটারে ঘষে নেওয়া আদা দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে আমি গেটারে ঘষে নিয়েছিলাম। এটা একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজা দরকার নেই। তো ধুয়ে শুকিয়ে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। চালটা দিয়েও ভালো করে একটুখানি নেড়ে নেব। চালটা ভালো করে ভেজে নিয়েছি মিনিট 5-6 সময় ধরে। এবার এর মধ্যে ভেজে ধুয়ে শুকিয়ে রাখা ডাল, শুধু ভাজা না, এটাকে কিন্তু ধুয়ে শুকানো হয়েছে, পোলায় যেভাবে করা হয় সেভাবে। বাটির মধ্যে আটকে আটকে আছে তো, ভালো করে চালটা আর ডালটাকে মিশিয়ে নেব। ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো লবণ।
এক চিমটি শাহি গরম মশলা দেবো, একদম এক চিমটি। এটা ভালো করে নাড়িয়ে নেবো। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। যে কাপ মেপে আমি চাল ডাল নিয়েছি, সেই কাপ মেপে কিন্তু সমপরিমাণ গরম জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলটা আস্তে আস্তে করে আমি দেবো, পুরোটা দেবো না, একবারে হাফ কাপ মতো আমি রেখে দিলাম। চিড়ে রাখা 4-5টা কাঁচা লঙ্কা, 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম এর মধ্যে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে সেদ্ধ করতে দেবো। ফুটতে শুরু করেছে, এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করব। আমি এটা একটুখানি নুন ঝাল মিষ্টি এরকম স্বাদে কিন্তু করবো, তাই আমি একটু চিনিটা একটু বেশি দেবো। 3 চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো। এর মধ্যে এখন ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমার ভুনা খিচুড়ি কিন্তু একেবারে রেডি। একদম ঝুরঝুরে কত সুন্দর হয়েছে। আমি হাতা দিয়ে আপনাদের নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, একদম পোলাওয়ের মতো ঝুরঝুরে। আমি সাজিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।